الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله মাওলানা। সবাই জবান খুলে মোহাব্বতে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এসো মুমিন দুরূদ পড়ি, খুশি করি নবীকে, রোজা হাসরে নবী বিনে শাফায়াত করবেন কে? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা। পানি পানি বলে কাঁদবে সবাই, কোথাও পানি মিলবে না। হাউজে কাউসার পিলাইবেন দয়াল নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه। हुक्म था मूसा को के खाक तुर से बरकत मिले और तेरे कदमों की बदौलत अर्श को इज्जत मिले। बलगल उला बिकमाल कशफ दुजा बिजमाल हसनत जमीअ खिसाल सल्लल्लाहु अलैहि। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর গুজার করছি যে মহান মনিব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র শুক্রবার জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার ঘরে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য হৃদয়ের সবটুকু আবেগ আর অনুভূতি উচ্ছ্বাস করে হৃদয়ের গভীর থেকে কালেমাতে শুকুর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে কোটি গুণ বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী, নবী কুলের সম্রাট সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলদের মাথার মুকুট শামসুল হিদায়া বাদরুদ্দুজা সৈয়দুস সাকালান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরা তিরিশ পারার থেকে শেষ পারা তিরিশ পারা, সে তিরিশ পারার শেষ দিকে একটি সর্ব ছোট সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই অল্প সময়ের ভিতরে এই সূরাকে সামনে রেখে কিছু বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছে পোষণ করেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর। জোরে বলেন, সূরার নাম কি? সূরাতুল আসর। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম করে আল্লাহ পাক কসম করেছেন, সময়ের কসম। আল্লাহ পাক বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আপনার কসম খেয়েছে। কসম খায় কেন? আল্লাহর কসম খাওয়ার দরকারটা কি? আল্লাহর তো কসম খাওয়ার দরকার নাই। আল্লাহ হচ্ছেন সর্ববৃহৎ, সার্বভৌমত্বের মালিক, সর্বশক্তিমান আল্লাহ। আল্লাহ পাক হচ্ছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত শক্তি ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহর কারু কাছে জবাবদিহি করতে হয় না। তিনি হচ্ছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ দুনিয়ার কেউ না। কিন্তু তারপরও আল্লাহর কারো কাছে যেন জবাবদিহি করা না লাগে, জবাবদিহি করতে হয় না, তারপরও আল্লাহ পাক কুরআনুল কারীমের অসংখ্য সূরার আগে আল্লাহ পাক কসম খেয়েছেন। কসম খাওয়ার কারণটা কি? সমাজে আমরা দেখি কোন মানুষ যখন অন্যায় করে, কোন অপরাধ করে, এবং তাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি সত্য কথা বলো, এই ঘটনাটা তুমি ঘটাইছো কিনা, এই কাজটা তুমি করছো কিনা, অথবা আমার বিরুদ্ধে এই ধরনের তুমি সমালোচনা, এই ধরনের বক্তব্য কথা বলছো কিনা, তখন তার এই সে এই কথা সে বলে নাই, না বলার কারণে তার এ কথাটাকে খুব এতমিনান, শক্তিশালী, মজবুত করার জন্যে আরো বেশি তার এ কথার উপর তার কনফিডেন্স তৈরি করার জন্যে তখন সে বলে, খোদার কসম, আল্লাহর কসম, আমি আল্লাহর কসম খেয়ে কই, খোদার কসম খেয়ে কই, কোরআন শপথ করে কই, আমি তোমার বিরুদ্ধে কথা বলি নাই, আমি তোমার ব্যাপারে সমালোচনা করি নাই, আমি এ কাজটা করি নাই। এ কথা বলে না বলে না? কথা বলেন। এ কথা বলার উদ্দেশ্য কি? তার মানে হচ্ছে এ কথা দিয়ে সে প্রমাণ করছে যে আমি কখনো এই কাজ করি নাই। এ কথাটাকে জোর দেওয়ার জন্য, গুরুত্ব বোঝার জন্য তাহলে আল্লাহ পাক তাহলে কোরআনুল কারীমের অসংখ্য সূরার আয়াতের মধ্যে আপনার কসম খেয়েছেন, কারণটা কি? আল্লাহ পাক বলছেন আমি কসম খাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বান্দারে এই কাজটা, এই কথাটা, এই আমলটা, এই ইবাদতটা যে খুব গুরুত্বপূর্ণ, বান্দার কাছে গুরুত্ব বোঝানোর জন্য আমি আল্লাহ পাক কি খেয়েছি? কসম খেয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে সূরার শুরুতে কসম খেয়েছেন। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেছেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, তিন।
তিন গাছের কসম, জাইতুনের কসম করে আল্লাহ পাক এখানে বলেছেন। অন্য সূরার মধ্যে বলেছেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, আল্লাহ পাক এখানেও দ্বিপ্রহরের কসম খেয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তো এখানে আল্লাহ পাক সময়ের কসম করছেন কেন? এই পৃথিবীর সৃষ্টির একটি নির্দিষ্ট সময়ের পরে গোটা পৃথিবী মেসাকার হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন অন্য আয়াতের মধ্যে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এক সময় গোটা পৃথিবীর সবকিছু তছনছ হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। কিন্তু কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক আছেন, ছিলেন, ভবিষ্যতে কি থাকবেন, কিন্তু এর ছাড়া, আল্লাহ ছাড়া দুনিয়ার যা কিছু আছে সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এমনকি আপনারা জানেন আল্লাহর অসংখ্য ফেরেশতা, এই ফেরেশতার মধ্যে চারজন ফেরেশতা হচ্ছেন প্রধান ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আরেকটার নাম কি? নো, আজরাইল কোন ফেরেশতার নাম নয়, এটা হচ্ছে বাংলা একটা শব্দ, আজরাইল না, তার নাম হচ্ছে মালাকুল মউত। নাম কি? মালাকুল মউত। এই মালাকুল মউত ফেরেশতাকে আমরা কি বলি? আজরাইল ফেরেশতা। আসলে আজরাইল বলতে কোনো ফেরেশতা নাই, তার নাম কি কোরআনের ভাষায়? মালাকুল মউত। সম্মানিত সুধী, এই পৃথিবী ইসরাফিল আলাইহিস সালাম অপেক্ষা আছেন আল্লাহ পাকের হুকুম কখন হবে, ফুৎকার দিবে। তিনটা ফুৎকার দেওয়ার পরে গোটা পৃথিবীর কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এমনকি জিব্রাইল, ইসরাফিল, মিকাইল সব শেষ হয়ে যাবে, শুধু থাকবে একমাত্র এই মালাকুল মউত ফেরেশতা থাকবে। কারণ আপনারা জানেন এই মালাকুল মউত ফেরেশতা সমস্ত প্রাণীদের রূহ কবজ করে, ঠিক কিনা? কি বলেন? এটা বিষয়টা আমরা জানি না। কিন্তু সব যখন শেষ হয়ে যাবে, শুধুমাত্র মালাকুল মউত ফেরেশতা যখন বাকি থাকবেন, আল্লাহ পাক তখন বলবেন, মালাকুল মউত, পৃথিবীতে আর কে বাকি আছে? তখন তিনি বলবেন, আল্লাহ কেউ বাকি নাই, আমার সাথে ছিলেন জিবরাইল, ইসরাফিল, মিকাইল, তাদের রূহ আমি কবজ করেছি, এখন শুধু বাকি আছে আমি মালাকুল মউত, আমি নিজে বাকি আছি, আর কেউ বাকি নাই। এরপর আল্লাহ পাক বলবেন, মালাকুল মউত, এখন তুমি তোমার নিজের রূহ কবজ করো। সুবহানাল্লাহ।
দেখেন, সমস্ত পৃথিবীর মাখলুকাতের প্রাণীর রূহ কবজ করছেন কে? মালাকুল মউত ফেরেশতা। আর এখন নিজের রূহ নিজে কবজ করতে হবে। এ হুকুম আল্লাহর পারমিশন পাওয়ার পরে মালাকুল মউত ফেরেশতা কান্নায় বেকারার হয়ে যাবে। তখন বলবেন যে আল্লাহ, আমি তো জানতাম না যে আমার নিজের রূহ নিজে কবজ করতে হবে, সমস্ত প্রাণীর রূহ কবজ করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এখন আমি আমার নিজের রূহ কবজ করতে হবে, একথা তো আমি জানতাম না। যদি আমি আগে জানতাম তাহলে এই ডিপার্টমেন্টের দায়িত্ব আমি নিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলবেন, ওই মালাকুল মউত ফেরেশতা, ওই কুল্লুর মধ্যে তুমি ও প্রবেশ করেছো, তুমিও আছো, সুতরাং তুমিও থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে থাকবেন? আল্লাহ। সম্মানিত সুধী, এই জন্য রব্বুল আলামিন গোটা পৃথিবী যখন শেষ হয়ে যাবে নির্দিষ্ট একটা সময়ের পরে, এই জন্য সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা সময়কে গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক এখানে কসম করেছেন। পরের আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কেউ বাকি নাই, সবাই ক্ষতিগ্রস্ত। একথা আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিয়েছেন। আমভাবে গোটা পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কেউ ক্ষতি ছাড়া কেউ নাই। পরের আয়াতে রব্বুল আলামিন আবার কোরআনের আয়াত নাজিল করে জানায় দিলেন, সমস্ত পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত। এ পৃথিবীর মানুষ থেকে চার শ্রেণীর মানুষ ছাড়া, কয় শ্রেণীর? সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। চার শ্রেণীর মানুষ কখনো তারা ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতির মধ্যে তারা নিমজ্জিত না। পরের আয়াত দিয়ে আল্লাহ পাক চমৎকার করে ব্যাখ্যা দিয়েছেন, ওই চার শ্রেণীর মানুষ হচ্ছে, আল্লাহ পাক বলে দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। চার শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই মানুষ যারা আল্লাহর উপরে ঈমান এনেছে। কার উপরে? আল্লাহর উপরে ঈমান এনেছেন। ছোট্ট সময় আমরা মসজিদের ইমামের কাছে ইমানে মুফাসসাল পড়েছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে ঈমানের মৌলিক সাতটি বিষয়ের উপরে যতক্ষণ পর্যন্ত মানুষ ঈমান না আনবে, বিশ্বাস না করবে, ততক্ষণ পর্যন্ত সে ঈমানদার মুমিন হতে পারবে না। এখানে সাতটি ঈমানের মৌলিক বিষয়ের কথা বলা হয়েছে। সম্মানিত সুধী, এক নাম্বার হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত। ঈমান আনার পরে শুধু ক্ষান্ত হয় নয়, বিশ্বাস করলে হবে না। বিশ্বাস পৃথিবীতে আল্লাহকে অনেক জাতি বিশ্বাস করে। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেছেন মানুষের মধ্যে এমন অসংখ্য মানুষ আছে তারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহর উপর ঈমান এনেছে, পরকালের উপর কি করেছে? বিশ্বাস স্থাপন করেছেন। আল্লাহ পাক বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, এরা ঈমানদার না। শুধু আমি আল্লাহর উপরে পরকালকে বিশ্বাস করলে, আমি আল্লাহকে বিশ্বাস করলে তারা ঈমানদার না। মুফাসসিরে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন, যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ না করবে, বিশ্বাস না করবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে। সম্মানিত সুধী, পরের আয়াতে আল্লাহ পাক বলছেন, একটি হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে কি, যারা ঈমান আনবে তারা ক্ষতিগ্রস্ত না, ঈমান আনার পরে যারা নেক আমল করবে তারাও ক্ষতিগ্রস্ত না। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সদা সর্বদাই সত্য কথা বলবে, ন্যায়ের কথা বলবে। কারণ আমরা এই কথা জানি, আমরা প্রতিনিয়ত হাজার হাজার মিথ্যা কথা আমরা বলছি, ঠিক কিনা? অথচ নবীজি বলছেন ইন্না সিদকি ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররি ইয়াহদি ইলাল জান্নাত। মানুষকে সত্য মুক্তি দেয় আর সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এরপরে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, বিপদের সময় ধৈর্য ধারণ করা। কত হাজার হাজার বিপদ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত অনেক নবীরে ধৈর্যের পরীক্ষা দিয়েছে, কিন্তু তারা কখনো ধৈর্য হারা হয় নাই, ধৈর্যচ্যুত হয় নাই, তারা তাদের কাজের উপরে অটল ছিলেন। এই বিপদ আপদ আসবে, এটাই স্বাভাবিক। যে যত বড় ইমানদার, যার ইমান যত মজবুত, যার ইমান যত শক্ত, তার উপরে সবচেয়ে বড় বিপদ আর মুসিবত, আযাব আর গজব আসবে। সুতরাং নার্ভাস হওয়ার, নৈরাশ হওয়ার, ধৈর্য হারা হওয়ার কোনো কারণ নাই। সুতরাং আজকের বক্তব্য থেকে আমাদের কোরআনুল কারীমের স্পষ্ট কথা হচ্ছে, আল্লাহ পাক বলছেন সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, চার শ্রেণীর মানুষ ছাড়া এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে এবং সদা সর্বদাই সত্য কথা বলে এবং যত বিপদ আপদে আসুক বিপদের সময় কি করে, ধৈর্য ধারণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত সুন্নাত পড়ি নাই।